আমি এই বাজার আর রাখবো না, আমি আল্লাহ এই বাজার আর রাখবো না। সূর্য থামায় দেব, চন্দ্র থামায় দেব, আসমান ফাটায় দিব, দুনিয়া কিয়ামত ঘটায় দিব। হে ইমানদারেরা, তোমরা আমার পছন্দের বান্দা বান্দিটা হইয়া যায়, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হইয়া গেলা, দুনিয়াও বরবাদ, আখিরাতেও বরবাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ইমানদারেরা, আমরা এখানে যারা আছি, যারা ইমানদার তারা হাত তুলেন, যারা ইমানদার হাত তুলেন, হাত তুলেন। কারা কারা ইমানদার একটু হাতটা নাড়ান দেখি, ইমান আছে আমার ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে বলুন আমিন। হাত নামান। তাহলে বুঝে রাখেন ওয়াজটা আপনার জন্য। আমি যে আয়াত পড়লাম, সূরার নাম সূরা মুনাফিকুন, সূরা মুনাফিকুন, আয়াত নম্বর 9, সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, খুব সাবধান, তোমাদের স্ত্রী সন্তান এবং দুনিয়ার মাল দৌলত, তোমাদের আওলাদ আর মাল, তোমাদের মালে আর আওলাদে, কথাটা বুঝতেছেন? হে বিশ্বাসী ইমানদারেরা, তোমাদেরকে বলি, এর আগে, এটা কিন্তু 9 নম্বর আয়াত, এর আগে আরো কিছু আয়াত আছে না নাই সূরা? এই আয়াতগুলোর মধ্যে মুনাফিকদের আলোচনা করছেন, মুনাফিকরা কি করে, মুনাফিকদের আলোচনা, তাদের বৈশিষ্ট্য নিয়ে কিছু আলোচনা করেছেন মহান আল্লাহ। এই আয়াতের মধ্যে এসে আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তোমরা আমার পছন্দের মানুষ। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা আমার পছন্দের বান্দা, যদি তোমাদের একজনও না থাকবে, একটা ইমানদার যদি আসমানের নিচে আল্লাহ বলনেওয়ালা না থাকে, আমি এই বাজার আর রাখবো না। আমি আল্লাহ এই বাজার আর রাখবো না। সূর্য থামায় দেব, চন্দ্র থামায় দেব, আসমান ফাটায় দিব, দুনিয়া কিয়ামত ঘটায় দিব। হে ইমানদারেরা, তোমরা আমার পছন্দের বান্দা বান্দি, মুনাফিকদের মতো হইবা না। সাবধান, সাবধান। মুনাফিকদের একটা দোষ, ওটা যেন তোমাদেরকে ধরতে না পারে। কি সেটা? খুব সাবধান। তোমাদের আওলাদে, তোমাদের মালে, তোমাদের সন্তানাদি, তোমাদের সম্পদ, ওইগুলো যেন তোমাদেরকে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে যেন তোমাদেরকে গাফেল না বানায়। স্ত্রী সন্তানের কারণে তোমরা আল্লাহ ভুলবা না। স্ত্রী সন্তান, সন্তান আর মাল, মালে আওলাদে আল্লাহ যেন না ভুলায়। মাল আওলাদের জন্য আল্লাহকে ভুলে গেছে। এটা মুনাফিকদের কাজ, ইমানদাররা এটা তোমাদের কাজ না। খুব সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজটা করেছেন খুব লম্বা না খুব ছোট আকার? ছোট কথায় বুঝাইছেন যেন মানুষ মনে রাখতে পারে। ইমানদার, তোমার মালে আর আওলাদে যেন আল্লাহকে ভুলায় না দেয়। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, অসুবিধা হইতেছে? তোমাদের মালে আওলাদে, যদিও এই দুইটা শব্দ উল্লেখ করা হয়েছে, এখানে বহুত কিছু এর ভিতরে ইঙ্গিত করা হয়েছে। মানুষের জীবনে সবচাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে মানুষ আনন্দ বেশি পায় মালে আওলাদে, ঠিক না বেঠিক? মালে আওলাদে মানুষ মানসিকভাবে যে শক্তি পায় অন্য কিছুতে, এই জন্য এই দুইটা শব্দ উল্লেখ করে আল্লাহ বুঝায় দিলেন, এই মাল এবং আওলাদ হওয়ার কারণে তোমার ক্ষমতা আসতে পারে, মাল এবং আওলাদ হওয়ার কারণে তোমার পদ পদবি আসতে পারে, মাল এবং আওলাদ হওয়ার কারণে তোমার অনেক কিছু আসতে পারে। ওই কোনো কিছু যেন আল্লাহকে ভুলায় না দেয়, এইগুলো পায়া যেন আল্লাহকে ভুলে না যাও। কথা বুঝে আসতেছে? মানুষ ধনী হইলে ইলেকশন করিয়া মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয় না? আর হুজুরে কর, ওইটার ভিতরে সাবধান, ওইগুলো যেন আল্লাহকে না ভুলায়। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহকে না ভুলায়, আন যিকরিল্লাহর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আরো অনেক মুফাসসিরিন কেরামের ব্যাখ্যা হলো আন যিকরিল্লাহ দ্বারা আল্লাহর স্মরণ দ্বারা কি বুঝাইলেন? আল্লাহর স্মরণ দ্বারা এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। মালে আর আওলাদে যেন নামাজ না ভুলায় দেয়, তোমার আওলাদে যেন নামাজ থেকে তোমারে দূরে না রাখতে পারে, তোমার মালে যেন তোমার নামাজ থেকে দূরে না রাখতে পারে। আল্লাহকে ভুলে গেছো বান্দা, খুব মনে রাখবা, এই সম্পদ আর সন্তানাদির বাজার পাইয়া যদি আল্লাহকে ভুলিয়া যাও, তাহলে আল্লাহ কি বলেন তাহলে শুনেন, যারা ভুলিয়া যায় এদের অবস্থাটা আল্লাহ বলেন, ওয়ামান ইয়াফআল যালিকা ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি এমনটা হইয়া যায় তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হইয়া গেলা, দুনিয়াও বরবাদ, আখিরাতেও বরবাদ, দুনিয়াও বরবাদ, আখিরাতও। প্রশ্ন জাগতে পারে, হুজুর দুনিয়া বরবাদ হইল কেমনে? দুনিয়ার মাল, দুনিয়ার আওলাদ, দুনিয়ার পদ পদবি ক্ষমতা আল্লাহ ভুলে যাওয়ার কারণে এগুলো ক্ষতির কারণ হয় কেমনে? মাঝে মাঝে কিছু চিত্র আল্লাহ দেখান, লক্ষ্য করে দেখছেন নি? শুধু সময়ে কেউ দাড়ি রাখে, কেউ দাড়ি ফালায়। আরো জোরে কন, আরো জোরে কন। এমন চিত্র গেছেনি না গেছে? হাজার হাজার কোটি টাকার মালিক, নাম দিছেন দরবেশ, নাম দরবেশ মানে দরে বেশ, কি বেশ? আরে দরে বেশ। সত্যি যদি তার মহব্বত থাকতো, আল্লাহ রসুলের আদর্শের উপরে থাকতো, আর কোরআন হাদিসের বিধান মেনে মুমিন হয়ে চলতো, এই পরিণতি দেখতে হতো না। এই মাল তার জন্য লাভবান হয়েছে না ক্ষতির কারণ হয়েছে? বাংলাদেশের নাম করা আন্তর্জাতিক মানের একটা বিচারপতি মানে সেই বিচারপতির হালত কলা পাতার গোয়ায়। আরো জোরে কন, কি আল্লাহকে যেন না ভুলে যাও।